দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি অন্যরকম একটা দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন দোকানটি, যে দোকানটি পুরোপুরি আচারে পরিপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দেশি বিদেশি আচার রয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে প্যাকেটে পুরোপুরি যা আছে সব কিছু আচার আপনারা দেখতে পাচ্ছেন। আচারগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো আচার। মোটামুটি মূলত এটা আচারের দোকান। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেক ধরনের দেশি বিদেশি আচার এখানে সাজানো রয়েছে এবং চকলেট সাজানো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে এগুলো মূলত চকলেট, চায়না চকলেট। এই চকলেটগুলো আপনারা এই দোকানে আসলে নিতে পারবেন। আচার এবং চকলেটের সমাহার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। পুরো দোকানটা আচার এবং চকলেটে ভরপুর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা চাইলে এখান থেকে এই আচারগুলো নিতে পারবেন। দেখেন তেঁতুলের আচার, তেঁতুল পুরোপুরি ইনটেক তেঁতুল, তেঁতুলগুলো একেবারে ইনটেক, প্যাকেটের কাছে নিয়ে দেখা যাচ্ছে, মনে হচ্ছে গাছ থেকে পাড়া তেঁতুল। এখানে দেখতে পাচ্ছেন বাদাম। মোটামুটি খাবারের যে আচার, তেঁতুল, বাদাম, চকলেট সেগুলো এই দোকানে পেয়ে যাবেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা একটু বলে রাখি। পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায় আসার পরে উপরের দিকে আসলে একটু হাঁটলেই আপনারা এই দোকানটি দেখতে পারবেন। আশা করি আপনাদেরকে আমি দেখাতে পারলাম যে এই দোকানে কি কি পাবেন আপনারা। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।